আসসালামু আলাইকুম, জস ট্রাভেলারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। মিরিঞ্জা ভ্যালি মেঘ আর পাহাড়ের এক অপূর্ব মিলন মেলা, যেখানে আছে দিগন্ত বিস্তৃত পাহাড়ের সারি আর তার উপরে সাদা মেঘের চাদর বিছানো। প্রকৃতি যেন সমস্ত সৌন্দর্য দুহাত দিয়ে ঢেলে দিয়েছেন। পাহাড়ের ঢালে নির্মিত জুম ঘরে বসে এই সৌন্দর্য দেখা এক অন্যরকম রোমাঞ্চকর। সাজেকের থেকে তুলনামূলক কম খরচ এবং সহজ যাতায়াতের জন্য বর্তমানে এই স্থানটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। আপনি যদি ভিডিওর এই অংশটুকু দেখে ব্যাগ গোছানোর সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে আমি বলবো একটু থামুন দর্শক। এটা সত্যি যে মিরিঞ্জা ভ্যালি সকলের কাছে জনপ্রিয় করতে Travel ব্লগারদের বড় একটি ভূমিকা আছে, তবে এখানে বেশ বড় শুভঙ্করের ফাঁকিও কিন্তু আছে। দুঃখজনক হলেও সত্য, এই বিষয়গুলি নিয়ে কোনো ব্লগারকেই কথা বলতে শুনি নাই। আপনি যদি সত্যি পাহাড় প্রেমী হয়ে থাকেন, তবে অনুরোধ থাকবে পুরো ভিডিওটি দেখার জন্য, যেখানে চেষ্টা করব মিরিঞ্জা ভ্যালির সমস্ত প্রাসঙ্গিক বিষয়গুলো তুলে ধরার। আশা রাখছি এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কাদের এখানে যাওয়া উচিত এবং কাদের একেবারেই উচিত নয়। আমার চ্যানেলের নিরানব্বই পার্সেন্ট দর্শক শুধুমাত্র ভিডিও দেখেই চলে যান, কিন্তু সাবস্ক্রাইব করেন না। তাই অনুরোধ থাকছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি স্টোরি অফ মিরিঞ্জা ভ্যালি। এখন ঘড়িতে সময় রাত সাড়ে নয়টা। আমরা ঢাকার কলাবাগান থেকে আমাদের যাত্রা শুরু করছি। এবার আমরা যাচ্ছি হানিফ পরিবহনের বাসে। ঢাকা থেকে আলীকদম রুটে মাত্র দুইটি বাস চলাচল করে, একটি হানিফ, অন্যটি শ্যামলী। ব্যক্তিগতভাবে আমি হানিফ পছন্দ করি, তাই হানিফের টিকিট কেটেছি। বেশ কয়েকটি ওয়েতে মিরিঞ্জা ভ্যালিতে যাওয়া যায়, আমি সবগুলো নিয়েই আলোচনা করব। আপনারা যে রুটটি পছন্দ করবেন সেই রুটটি বেছে নেবেন। সর্বপ্রথম সবথেকে জনপ্রিয় রুটটির কথা বলি, অর্থাৎ সমস্ত ব্লগাররা যে রুটটির কথা আপনাদেরকে জানিয়েছে সেটি হলো কক্সবাজার রুটের যে কোনো বাসে করে খুব সহজেই আপনি চলে আসতে পারবেন চকরিয়াতে। আর সেখান থেকেই পাওয়া যায় চাঁদের গাড়ি, যেটিতে জনপ্রতি সত্তর থেকে আশি টাকা ভাড়ায় খুব সহজে আপনি মিরিঞ্জা ভ্যালি অর্থাৎ মারাইংছা বাজারে চলে আসতে পারবেন।
তো অলরেডি আমরা হচ্ছে এখন চলে আসছি, এটা হচ্ছে নূরজাহান হোটেল, এটা কুমিল্লা। আর এখন হচ্ছে আমাদের বিশ মিনিটের যাত্রা বিরতি আমরা দিয়েছি। আর এই হচ্ছে আমাদের সব টিমমেট আজকের। প্রথমে আছে হচ্ছে শুভ ভাই, আর তারপরে হচ্ছে আমাদের আলিম ভাই, আর এই হচ্ছে সোহেল ভাই।
হ্যালো।
তো টোটাল হচ্ছে আমরা এই চারজন আজকে আমাদের আজকের এই ট্যুরে।
দ্বিতীয় পথটি হলো ট্রেন। সরাসরি ট্রেনে মিরিঞ্জা যাওয়ার কোনো উপায় নেই। আপনাকে হয় চট্টগ্রাম অথবা কক্সবাজার পর্যন্ত ট্রেনে এসে সেখান থেকে আলাদা বাসে চকরিয়া আসতে হবে। সেক্ষেত্রে চট্টগ্রাম ও কক্সবাজার উভয় স্থান থেকেই চকরিয়া যেতে আনুমানিক দেড় থেকে দুই ঘন্টা সময় লাগবে। আর ভাড়া পড়বে জনপ্রতি একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ টাকা পরিবহন ভেদে। প্রিয় দর্শক মণ্ডলী, আমার পরামর্শ হচ্ছে আপনারা আমার মতো ঢাকার কলাবাগান থেকে আলীকদমের বাসটি ধরবেন, যা সরাসরি আপনাকে মারাইংছা বাজারে নামিয়ে দেবে। কলাবাগান থেকে প্রতিদিন রাত দশটায় এই বাস ছেড়ে যায়, যা আপনাকে সকাল ছয়টা থেকে আটটার মধ্যে মারাইংছা বাজারে নামিয়ে দেবে। ভাড়া জনপ্রতি এগারোশো টাকা। কাউন্টারের নম্বর আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি।
মন্ডলী, আমরা অলরেডি চলে আসছি। এটা হচ্ছে আপনার মিরিঞ্জা রিসোর্ট পয়েন্ট। আর এখান থেকে ওই সামনের এই কাঁচা রাস্তা দিয়ে হচ্ছে আমাদেরকে যেতে হবে। আর এই হচ্ছে আমাদের সব টিম মেম্বার। তো এখন আমরা হচ্ছে কিছু ফল টল কিনছি। সাধারণত এই সামনের এই রাস্তা দিয়ে আসছি, আর এদিক দিয়ে চলে গেলে আলীকদম, যেটা আমরা অলরেডি এখন বেড়ানো শেষ করছি। আপনারা যদি আলীকদম সম্পর্কে জানতে চান, আমাদের একটা ভিডিও লিঙ্ক আছে, আমরা দিয়ে দেবো, আপনারা এটা দেখে নিন। দর্শক মণ্ডলী, আমরা অলরেডি মিরিঞ্জা পয়েন্টে চলে আসছি। আর এখান থেকে হচ্ছে এখন আমাদের ট্রেকিং শুরু হবে। আনুমানিক দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। পনেরো মিনিট ট্রেকিং করলেই আমরা পৌঁছে যাব হচ্ছে আমাদের রিসোর্টে। তো আমরা এখন তাহলে যেতে যেতে বাকি কথা বলি। তো আমরা হচ্ছে এখান থেকেই এখন আমাদের ট্রেকিং শুরু করছি। আর উপরে হচ্ছে আমাদের জুম ঘরগুলো, আর এটা হচ্ছে পাহাড়। আমরা এখন আস্তে আস্তে পাহাড়ের উপর উঠছি। তো আমরা সকালবেলা এতক্ষণ আলীকদম আলিম ভাই গুহা বেড়ালাম আমরা। তো আমাদের আলিম ভাই গুহা গুহা বেড়ানো শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা হ্যাঁ আলিম ভাই গুহা, ওটার নাম ছিল আলী গুহা, বাট আমরা এখন চেঞ্জ করে ফেলছি, ওটা আলিম ভাই গুহা, আলিম গুহা।
আপনি না না না, ইতিহাস বিকৃত, ইতিহাস বিকৃত করা যাবে না ভাইয়া।
না না না, এটা হচ্ছে আলীর গুহাটার সাথে এল যোগ হয়েছে, এটা হচ্ছে গুহার কাহিনী শুনলাম, বাট আলিম গুহা হলো কিভাবে সেটা বলেন।
আলীর গুহার যে একটা ইয়ে ছিল আর কি, তো আলীর আলিম গুহা। এটা এখানে একজন বিখ্যাত আমি আর কি, হ্যাঁ, আব্দুল আলিম, সো আমার নামে পরে এটা।
ইউটিউবার, এটার নাম হচ্ছে আলী থেকে আলিম করে দিয়েছে। আচ্ছা, তো আমরা অলরেডি অনেকটা কাছাকাছি চলে আসছি।
পরের দিনে আপনি
তো স্থানটি হচ্ছে মাটি থেকে আনুমানিক ষোলোশো ফিট উপরে। আর এখান থেকে তাকালে আমরা খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি। দর্শক মন্ডলী,
এখানে আসতে হলে আপনাকে অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি সাথে করে নিয়ে আসতে হবে, যা এখানকার আর্মি ক্যাম্পে জমা দিয়ে আপনাকে মিরিঞ্জা ভ্যালিতে প্রবেশ করতে হবে। কারণ মিরিঞ্জা ভ্যালির জুমঘরগুলো আপনাদের জন্য উন্মুক্ত হবে সকাল এগারোটা থেকে পরের দিন সকাল দশটা পর্যন্ত।
আর এখান থেকে মিরিঞ্জা ভ্যালিতে পৌঁছাতে আপনাকে আনুমানিক এক ঘন্টা পাহাড়ে ট্রেকিং করতে হবে। আর সমস্যা হবে বর্ষায় থাকবে প্রচণ্ড পরিমাণ কাদা, আর শীতে থাকবে প্রচণ্ড পরিমাণ ধুলা। এখান থেকে বাইকেও উঠা যাবে, তবে সেক্ষেত্রে আপনার জনপ্রতি একশো থেকে দুশো টাকা এবং প্রতি বাইকে দুইজন যাওয়া যাবে।
দর্শক মণ্ডলী, আমরা হচ্ছে এখনও হাঁটার উপরে আছি মোটা। আর এখানে যেতে যেতে আপনারা অনেকগুলো রিসোর্ট পাওয়া যাবে, আর প্রত্যেকটা রিসোর্ট সম্পর্কে কোনটা কী অবস্থায় আছে, কোনটার ভাড়া কেমন, এগুলো আমরা বিস্তারিত ভিডিওর ভিতরে অংশে দেখানোর চেষ্টা করব।
পাহাড়ের ঢালে কাঠ এবং সনপাতা অথবা টিনের ছাউনি দিয়ে যে ঘরগুলো তৈরি করা হয় সেগুলোকেই জুমঘর বলে। আমাদের রিসোর্টটির নাম মারাইনসা ওয়াইল্ড রিসোর্ট। এখানে জুমঘর এবং তাঁবুও পাওয়া যায়, তবে এখানে আসার আগে অবশ্যই আপনারা এইগুলোকে ফোনে বুক করে আসবেন। প্রিয় দর্শক মণ্ডলী, অবশেষে আমরা আমাদের রিসোর্ট অর্থাৎ জুম ঘরে পৌঁছে গিয়েছি। প্রথমে এই ঘরে প্রবেশ করে যে বিষয়টি দেখে আমি একেবারেই বিস্মিত হলাম তা হলো এই ঘরে আমাদের জন্য বরাদ্দ থাকবে শুধুমাত্র পাতলা কম্বল এবং একটি করে বালিশ। আর প্রতিটি ঘরের ভাড়া দুই হাজার পাঁচশো টাকা, সাথে কোনো ওয়াশরুমের ব্যবস্থা নাই, এমনকি এখানে কোনো পানিরও ব্যবস্থা নাই। অর্থাৎ সারা পথ হেঁটে ধুলোমাখা হাত পা পরিষ্কার করার জন্য কোনো পানিরও এখানে ব্যবস্থা নাই। আমাদের অনেক অনুরোধে তারা আমাদেরকে জনপ্রতি মাত্র এক মগ করে পানি দিতে রাজি হয়েছে। এর প্রত্যেকটি ঘরে আপনারা আনুমানিক ছয় থেকে আটজন থাকতে পারবেন। বিদ্যুৎ বলতে এখানে একটি মাত্র লাইট জ্বালানোর ব্যবস্থা থাকবে আর একটি চার্জিং সকেট আছে। টয়লেট বলতে আছে অজ পাড়াগাঁয়ের টয়লেট, যা একেবারেই ব্যবহার অনুপযোগী। তাছাড়া রুমের চারপাশটা এমন ফাঁকা ফাঁকা এবং পর্যাপ্ত সিকিউরিটি বলতে কিছুই নাই। কোন যুক্তিতে আসলে এই রুমের ভাড়া পঁচিশশো টাকা হয় তা আমার আসলে মাথায় আসছে না। অর্থাৎ আমার কাছে মনে হয় এই সিন্ডিকেটগুলোকে আসলে ভাঙা দরকার। অর্থাৎ এই সিন্ডিকেটগুলোর বিরুদ্ধে কর্তৃপক্ষের একটা ব্যবস্থা নেওয়ার জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি।
খাবারের মধ্যে আমার আছে হচ্ছে কি কি ভাই দেখান তো একটু।
মুরগি, ডাউল, ডিম, আলু ভর্তা, শসা।
হ্যাঁ, ডাল, ডিম, আলু ভর্তা আর এক পিস শসা।
প্রিয় দর্শক মণ্ডলী, এবার খাবার প্রসঙ্গে বলি, এখানে জনপ্রতি সাতশো পঞ্চাশ টাকার খাবার প্যাকেজ পাওয়া যায়। আর মোটামুটি সবগুলো রিসোর্টে এই একই সেম প্যাকেজ। আর এই প্যাকেজের ভিতরে ইনক্লুড থাকবে দুপুরের খাবার, রাতের এক পিস বারবিকিউ, সাথে দুইটি পরোটা এবং সকালে ডিম সিদ্ধ এবং ভুনা খিচুড়ি, আর সাথে থাকবে দুই লিটার পানি।
এই প্যাকেজটি না চাইলেও আপনাকে নিতেই হবে, কারণ এখানে না আছে কোনো দোকান অথবা খাবারের কোনো রেস্টুরেন্ট, আর না পারবেন আপনি নিচে গিয়ে খাবার খেয়ে আসতে। আর খাবারের মান একেবারে যা ইচ্ছে তাই। মূলত আমরা পর্যটকরা এবং ইউটিউবাররা এই বিষয় নিয়ে কোনোই কথা বলি না, যা আমার কাছে আসলে খুবই দুঃখজনক মনে হয়েছে। তবে সর্বোপরি আপনি যদি এই বিষয়গুলোকে স্যাক্রিফাইস করতে পারেন তাহলে মিরিঞ্জা ভ্যালি আপনার জন্য বেস্ট একটি স্পেস, কারণ এই জায়গাটি আসলেই দুর্দান্ত। প্রিয় দর্শক মণ্ডলী, এত এত হতাশার মধ্যেও সবথেকে বড় সুসংবাদ হলো এই মিরিঞ্জা ভ্যালি এই স্থানটি কিন্তু সত্যিই অসাধারণ। অর্থাৎ এখানে আপনি রুমে বসে পাহাড়ের গায়ে চাদর বিছানো সাদা মেঘের শাড়ি দেখতে পারবেন। আর বিশেষ করে সন্ধ্যার পড়ন্ত বেলায় সূর্যাস্তের দৃশ্য আপনাকে মনোমুগ্ধ করতে বাধ্য। তাছাড়া রাতে প্রায় প্রতিটি রিসোর্টেই চলে বারবিকিউর আয়োজন এবং গানের পার্টি, যা আপনার ভ্রমণকে একটি বাড়তি মাত্রা এনে দেবে।
মিরিঞ্জা ওয়ার্ল্ডের রান্নাঘর, কিচেন, আর এখানে মেন অফিস, সাথে এখানে ছোট টং একটা দোকান আছে। ওয়াশরুমের ব্যবস্থাগুলো খুব একটা বেশি ভালো না।
আর।
ওই নিচে হচ্ছে আমাদের, ওই নিচে আছে হচ্ছে আমাদের ওয়াশরুম। আর যতগুলো টেন্ট আছে সব টেন্টগুলো হচ্ছে এটা এদিক দিয়ে উপরে। তো আমরা এখন একটু ট্রেনটে যাওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে আমাদের আসল সৌন্দর্য। এখানে আমরা একটা টেন্ট দেখতে পাচ্ছি। আমরা হচ্ছে দেখছি এটা হলো ডাবল, দুইজন থাকার মতো একটা টেন্ট। তো এটার ভিতরে আসলে দুইটা বালিশ এখানে ডাবল লেয়ার করে দেয়া। তো এই হচ্ছে টেন্ট। আর টেন্টের ভিউ পয়েন্টটা হচ্ছে একেবারেই পাহাড়ের উপরে। আপনি এখান থেকে দাঁড়ালে পুরো পাহাড়টা একবার দেখতে পারবেন।
রাতের বারবিকিউ এবং গানের পার্টি শেষ করে চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি ঘুমানোর এবং খুব ভোরে ওঠার। এখানকার আসল সৌন্দর্যই হচ্ছে ভোরবেলা। যদি আপনি সকালের এই সৌন্দর্যটি না দেখতে পারেন তাহলে আমার কাছে মনে হবে আপনার মিরিঞ্জা ভ্যালি ভ্রমণটি আসলে বৃথা, কারণ সকালের এই অপরূপ সৌন্দর্য আসলেই অনেক মনোমুগ্ধকর। আর আমার কাছে মনে হয় শুধুমাত্র এই সৌন্দর্যের টানেই মানুষ এত কষ্ট সহ্য করে এই পাহাড় ভ্রমণে আসে।
প্রিয় দর্শক মণ্ডলী, তো আমরা হচ্ছে আমাদের ভ্রমণ শেষ করে ফেললাম। এখন হচ্ছে আমরা এখান থেকে এখন রওনা দিব, আমরা এখন চলে যাচ্ছি। তো মোটামুটি এখানকার প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। প্লিজ বলবেন ভিডিওটি কেমন লেগেছে।